এটা হচ্ছে ইসলাম শিক্ষার সপ্তম শ্রেণীর প্রশ্নের একটা সেট। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও, অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার তা যাচাই করে নাও মাত্র। বিভাগ ক, বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। তো এখানে দেখো প্রশ্নগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এগুলো তোমরা কয়টা পারতেছো এগুলো থেকে সেগুলো যাচাই করে নাও, আর যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা দেখে ফেলবা। এর ফলে তোমরা পরীক্ষার হলে একটা কনফিডেন্স পেয়ে যাবা, ঠিক আছে। বিভাগ খ, এক কথায় উত্তর আসবে 10টা, এক করে 10 নম্বর। নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। তো এখানে দেখো প্রশ্নগুলো দেখা যাচ্ছে, আর এগুলো কিন্তু নোট করতে যাও না, নোট করলে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হবে। জাস্ট দেখো যে তুমি এইগুলো থেকে কয়টা পারতেছো। আর অলরেডি কিন্তু ইউটিউবে অনেকগুলো বিষয়ের উপরে প্রশ্নের সেট আপলোড করা আছে, ঠিক আছে। তোমরা যদি ওই সবগুলো সেট দেখো তাহলে আরও বেশি করে কনফিডেন্স পেয়ে যাবা। বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 5টা, 5 করে 25 নম্বর। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। খাবিরুন শব্দের অর্থ কি? আল্লাহকে খাবিরুন বলা হয় কেন বুঝিয়ে লেখো। জাকাত কি? জাকাতের নামকরণের সার্থকতা ব্যাখ্যা করো। তারপর এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। তোমাদের প্রশ্ন আসতে পারে কী কারণে আমরা এরকম প্রশ্নের সাইটগুলো ইউটিউবে আপলোড করতেছি। মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয়, তোমরা যেন আরও বেশি করে প্রস্তুতি নিতে পারো, তার জন্য এরকম সাইটগুলো ইউটিউবে আপলোড করা। বিভাগ ঘ, রচনা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
মূলক প্রশ্ন আসবে 5টি, 10 করে 50 নম্বর, অর্থাৎ 8টা প্রশ্ন আসবে, এর থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন আসমানি কিতাবের পরিচয় দাও, আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি যেন বর্ণনা করো, উক্ত সৃষ্টির প্রতি ঈমান আনতে হবে কেন, তারপর বিনয় ও নম্রতা বলতে কি বোঝায়, এরকম টাইপের প্রশ্নগুলো আর কি। এইগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যেও। তো এটা থেকে যে 100% কমন পড়বে আর কিন্তু কোনো গ্যারান্টি নেই, এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে তোমরা প্র্যাকটিস করে যেও। আশা করছি বুঝতে পেরেছো। আর আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।